খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের উপাচার্য প্রফেসর ড মোহাম্মদ মাসুদ, উপ উপাচার্য প্রফেসর ড শরীফুল ইসলামের অপসারণ এবং নতুন নিয়োগ সহ ৬ দফা দাবি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে ক্যাম্পাস ত্যাগ করেছে শিক্ষার্থীরা। রোববার ২৩ ফেব্রুয়ারি সকাল ৮টার পর দুটি বাসে প্রায় ১০০ শিক্ষার্থী ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। এ সময় শিক্ষার্থীদের মাথায় ও চোখে লাল কাপড় বাঁধা ছিল। যাত্রা শুরুর আগে শিক্ষার্থীরা বলেন, ক্যাম্পাসে তারা নিরাপত্তাহীন। এজন্য তাদের দাবি নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে স্মারকলিপি জমা দিয়ে নিরাপদ জায়গায় চলে যাব। ক্যাম্পাসে নিরাপত্তা নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত ক্যাম্পাসে ফিরব না। তবে অনলাইনে আমাদের কার্যক্রম চলবে। দুপুরে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের পরিকল্পনা রয়েছে বলেও জানান শিক্ষার্থীরা। এক প্রশ্নের উত্তরে শিক্ষার্থীরা বলেন, উপাচার্য সহ কিছু শিক্ষক বলার চেষ্টা করছেন আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ ভিত্তিহীন। হামলাকারীরা স্পষ্ট ও চিহ্নিত, কিন্তু তাদের বাদ দিয়ে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের আসামি করা হয়েছে। রক্তাক্ত কুয়েট প্রদর্শনীতে অস্ত্রধারীদের নাম, পরিচয়, ছবি বিস্তারিত দেয়া হয়েছে, কিন্তু কুয়েটে ছাত্রদল সমর্থক ও বিএনপির লোকদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তাই আমাদের মনে হচ্ছে কুয়েট প্রশাসনের এই সমস্যা রয়েছে।